আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিটা কিন্তু আপনাদের খুব পরিচিত রেসিপি, ডিম আলুর কষা। কিন্তু কিছু কিছু সময় পরিচিত জিনিসগুলোও যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু আর চারটে সেদ্ধ ডিম। এখানে আমি তিনটে আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর মিডিয়াম ফ্লেমে এই ডিম আর আলুটা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। ডিম আর আলুটা আমার ভাজা হয়ে গেছে, কিন্তু একটা ডিম ভাজতে গিয়ে ভেঙে গেছে, তো সেই ডিমটা আমি তুলে নিলাম, এটা আর গ্রেভির মধ্যে দেবো না। আর বাকি আলু আর ডিমগুলো তুলে একটি অন্য পাত্রে নিয়ে নিলাম। এবার কড়াইতে যে বাকি সর্ষের তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি কিছু মশলার ফোড়ন দেবো। এখানে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর সঙ্গে দিলাম সাজিরার ফোড়ন। ফোড়নটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফোড়নটা আমাদের গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর তেজপাতা। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। এই সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজ আর টমেটো টমেটোটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে একদম লো থাকবে। এবার এর মধ্যে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এই লো ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল। এই জলটা দেওয়ার পরে সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো আর সঙ্গে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাই করে দেব। এই হাই ফ্লেমে এই ডিম আর আলুটাকে মশলার সঙ্গে আমি চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব।
সব কিছু আমাদের খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে কিন্তু খুব বেশি জল দেবো না, যেহেতু রান্নাটা একটু কষা কষা হবে তাই অল্প পরিমাণেই জল দেবো। আর আলুটা যেহেতু আগেই ভাজা আছে তো আলুটা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। জলটা দেওয়ার পরে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে দেবো ছয় থেকে সাত মিনিট। সাত মিনিট হয়ে গেছে, আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে দুই থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু একদম কষা কষা হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন।